আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওয়াজেদ আলী চৌধুরী, বাড়ি রংপুর। আমি একজন মৌচাষী। এর সঙ্গে আগ্রহী তো মোহাম্মদ আব্দুল লতিফ আকৃষ্ট হয়ে রংপুর থেকে এই মধু আহরণ এবং মধু চাষ দেখার জন্য এসেছে। সে জানতে চায় যে মধু কিভাবে সংগ্রহ করা হয় এবং মৌমাছি বা এত মধু কিভাবে নিয়ে আসে। অনেকে অবাক হয় যে এত মৌ এত মধু কি মৌচাকে হয়, কিভাবে সম্ভব? অর্থাৎ মৌচাষিরা দুই নম্বরই করে। আসলে তা না, বাস্তবতা হলো ব্যাপক সরিষা ক্ষেতের মধ্যখানে মৌ বক্সগুলা স্থাপন করা হয় এবং এই বক্সের মাধ্যমে মৌমাছি মধু সংগ্রহ করে নিয়ে আসে। আমরা সময়ে সময়ে সেই মধুগুলো আহরণ করি এবং যা অত্যন্ত হাইজিনিক হিসাবে আহরণ করে মানুষের হাতে উঠায় দেই। ভালো জিনিস মানুষের কাছে দেই। মধু একটা পবিত্র জিনিস এবং এই ভালো জিনিসটা মানুষ যেন হাইজিনিক, কোনো প্রকার নোংরামির কোনো বালাইমাত্র না থাকে, সে জিনিসটা আমরা চেষ্টা করি। মধু এইভাবে মেশিনে হাওয়ার মাধ্যমে মধুটা ইয়া ছড়াই নিয়ে নেট হয়ে ড্রামে যায়। এভাবেই আমরা মার্কেটিং করে থাকি। আর আমাদের সঙ্গে এই লতিফ আজকে আগ্রহ প্রকাশ করছে, মৌচাষের সঙ্গে সম্পৃক্ত হয়ে কাজ করবে, যার জন্যই আমরা আজকে তাকে এখানে নিয়ে আসছি। সে মৌমাছি এবং মধুপ্রিয় একটা ছেলে, খুব আগ্রহ সহকারে সে এই জিনিসগুলা দেখার জন্য রংপুর থেকে এখানে এসেছে। তো বুঝতেই পারছেন যে মধুপ্রেমিক কাকে বলে। এই মধুপ্রেমিক ভাইদের জন্য আমি আরও বলি, বেকার যে ভাইরা আছেন আপনারা আস্তে আস্তে মৌচাষের সম্পৃক্ত হয়ে বেকারত্ব দূর করেন, নিজে উপার্জন করে খান। এটা একটা হালাল রুজি। আলহামদুলিল্লাহ, এই মধুগুলা মানুষের হাতে যখন তুলে দেবেন তখন মানুষ একটা ভালো জিনিস পাবে। এবং মধু পবিত্র, অবশ্যই পবিত্র জিনিস, যেটা সূরা নাহালের মধ্যে এর ব্যাখ্যা রয়েছে। আমরা সেই মৌচাষের সাথে জড়িত। এই মৌচাষের মাধ্যমে আমরা বেকারত্ব দূর করতে চাই এবং বাংলাদেশে মধুর বাংলাদেশে ন্যাচারাল মধুর কোনো অভাব নাই। এত ফুলে ফলে ভরা আমাদের বাংলাদেশে। এই মাঠে যদি আমরা না আসতাম, এই ফুলের মধুগুলো মাঠেই নষ্ট হয়ে যেত, লক্ষ লক্ষ টাকার মধু। কিন্তু যা আমরা আহরণ করে মানুষের হাতে উঠায় দিচ্ছি এবং দেশের কাজে আমরা সহযোগিতা করছি, অর্থনৈতিক ক্ষেত্রে সহযোগিতা করছি, স্বাস্থ্য ক্ষেত্রে সহযোগিতা করছি, কৃষি ক্ষেত্রে সহযোগিতা করছি, পরিবেশ পরিবেশের ক্ষেত্রে সহযোগিতা। মৌমাছি একটা পরিবেশ বান্ধব জিনিস, প্রাণী। এই পতঙ্গগুলাই হচ্ছে পরিবেশের অনেক ভারসাম্য রক্ষা করে, যেটা আমরা আসলে জানি না অনেকেই। তাই সবাইকে জানাই যে এখানে সন্দেহের কোনো অবকাশ নাই। আপনারা খাঁটি মধু সেবন করবেন, চাষের মধু সেবন করবেন, তাতে কোনো অসুবিধা নাই। আল্লাহ হাফেজ।